মুছে যাবে হমিকা যেতে হবে শুধু একা একা সব রুজু হও খোদার পথে সভুলে রুজু হও খোদার পথে মুক্তির পথ যদি পেতে চাও মিছে জীবনের রং ধনুটা মুছে যাবে একে দিন জেনে মিছেই জীবনের রংনুটা মুছে যাবে না থাকতে সময় ক্ষুদা রাহে থাকতে সময় খোদা রাহে নিজের জীবনটা সোপেদাও নিজের জীবনতা দাও নিজের জীবনতা দাও নিজের জীবনতা দাও